নমস্কার, কেমন আছেন সবাই? আজ 1 may বুধবার 2024। আজ আমার বোনের ডেলিভারির ডেট, তো চললাম তাকে নিয়ে।
প্রিয় দিদা, তুমি কিছু বলো।
এদিকে এই যে আমাদের নানুর বাবা আগে আগে চলছে, গাড়ির আগে আগে, তাড়াতাড়ি যেতে হবে তো। বসিরহাট ব্রিজ টপকে চলে এলাম আলফা নার্সিংহোমে। সবাই একটা অতিরিক্ত টেনশনের মধ্যে দিয়ে আমরা কাটাচ্ছিলাম, আর ওকে দেখো, ও তো চিল করছিল। ভর্তি হওয়ার সব রকম ফর্মালিটি ফর্ম ফিল আপ করার পর তারপর আমরা ওকে নিয়ে চললাম একেবারে তিনতলায়। তারই মাঝে বাড়ির সকল লোক চলে এলো, একটা লোক বাড়িতেও ছিল না। মানে ওদের বাড়ির লোক থেকে শুরু করে আমাদের বাড়ির লোক থেকে শুরু করে লোকজন অবাক হয়ে যাচ্ছিল যে এরা কারা, কেন এসেছে, কটা পেশেন্টের লোক। ধীরে ধীরে এদিকে সময়ও যত বাড়ছে, সবার গালে হাত দিয়ে চিন্তাও তত বাড়ছে। এরই মধ্যে দেখো আদরের বাবা চলে এসেছে তার একমাত্র ছোট্ট মেয়েকে দেখার জন্য। এরপর ধীরে ধীরে বাড়ির এক একজন মানুষের আসা শুরু হচ্ছে, কেউ এর মধ্যে আমাদের হল্লা পাটিও ঢুকে গেছে।
হাই গাইস, আমি একটু পরে ওটিতে যাবো, তারপরে সিঙ্গেল গিয়ে ডবল হয়ে আসবো।
যতই হাসি ঠাট্টা করি, এরপর ওকে নিয়ে যাচ্ছিল ওটিতে। ওটিতে গেলে সবারই একটা গভীর রকম চিন্তার সৃষ্টি হয়ে যায়। এই যে দেখছো, এরা হলো আমাদের হল্লা পার্টির গ্রুপ, মানে আমাদের বন্ধু বান্ধব সবার। দেখুন এই বাইরে যত মানুষ দেখতে পাচ্ছেন সমস্ত লোকজনই আমাদেরই, আমাদের পেশেন্টের লোকজন। এতগুলো বেবি হয়েছে কিন্তু তাদের কোনো লোকজনের পাত্তাই নেই। সমস্ত এরিয়া জুড়ে খালি আমাদের লোকজনই ভরে আছে। আর হবে নাইটা কেন, নানু হলো আমাদের সবার চোখের মণি। ওই যে যাচ্ছে মেজো দিদা, আর এই যে ছোটো দিদা, দেখো হাসি। এরপর দেখো নানুর বাবার তো টেনশান ব্যাস শুরু হয়ে গেছে মোটামুটি। আর ওই যে দূরে দেখছো সেগুলো হলো নানুর দিদা, নানুর ঠাকুমা, নানুর পিসিরা, আর ওদিকে নানুর মশাই। আমাদের নানু হওয়ার আগে তিন তিনটে মা লক্ষ্মী জন্ম নিয়েছিল ওই একই সাথে। তারপর সবার অধীর আগ্রহে অপেক্ষার পরে আমরা সবাই দাঁড়িয়েছি মা কালীর সামনে যে কখন আমাদের নানুকে বার করা হবে। এরপর আমাদের ছোট্ট নানুকে এক ঝলকের জন্য দেখিয়ে নিয়ে চলে যেতেই সবার মুখে হাসি ফুটে উঠল।
হচ্ছে না, একটু জোরে।
দেখুন কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে সবার দিকে, যেন এক্ষুনি কথা বলতে যাবে ও। দেখতে হবে তো কার বাচ্চা।
কাঁদলে ভালো তো, গলা পরিষ্কার হবে।
রাখবে না
আরো জোরে।
এটা হলো নানুর দ্বিতীয় দিন, মানে সেকেন্ড দিনের ভিডিও। তখন তো নানুকে কারোর কোলে দিচ্ছিল না, কারণ ইনফেকশান কোথা থেকে কি হয়ে যাবে, তাই জন্য মাসিই আগলে আগলে রাখছিল আর আমরা দূর থেকে ভিডিও করছিলাম। যদি ওর কাছে ভিডিও বা ফোন নিয়ে যাওয়া অতটাও অ্যালাউ ছিল না, তাও দূর থেকে জুম করে যতটা করা যায়। এক রুমের মধ্যে তিনটে আর নানু দিয়ে চারজন বাচ্চা, কিন্তু লোক দেখুন সব ওই নানুরকেই ঘিরেই। আজ নানুর বাড়ি ফেরার পালা, সেই জন্য তড়িঘড়ি করে সকালবেলায় তাকে আশীর্বাদের জন্য কিছু উপহার তৈরি করে রেখেছিলাম। এই যে চলে এসেছে আমাদের নানু। নানুকে নিয়ে নামছে তার একমাত্র আদরের সুন্দরী।
একটু জাগিয়ে দাও। ওই।
কাদু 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 কাদু।
ঘুরাবো
এ তো নিভে গেছে মনে হচ্ছে নাকি গো?
হ্যাঁ, নিভে গেছে। ইয়ে নিয়ে আয়, দেশালাই নিয়ে আয়। ঠাকুর ভালো করুক, ভালো কর দিক।
এইবার এইবার গায়ে লেগেছে।
এ শোবো না তো।
হ্যাঁ, ওই বুনুর মাথায় একটু দিয়ে দাও উপর থেকে। বুনুর মাথায়। ওরে বাবা রে, এসো এসো।
নে শঙ্কর।
কোথায় এসেছো তুমি? হ্যাঁ,
কোথায় এসেছো? নানার বাড়ি এসেছো?
আপনাদেরকে তো বলাই হয়নি, এই যে আমাদের নানু, নানুর ভালো নাম হলো অপূর্ব সেন। ওর মা বাবা এই নামটা ওদেরকে রেখেছে। এই যে আছে, এটা হলো নানুর ছোট পিসির কোলে। প্রথম দিন যখন আমাদের বাড়ি নানুকে আনা হয়, তাকে স্নান করানোর জন্য ছোট পিসি দেখভাল করছিল। আর এই হলো নানুর একমাত্র বড় মা, মানে আমার দিদা।
নুনু টাকা দাও,
এটা হলো আমার দিদা।
আমি হাওয়া দিচ্ছি তো, গরম লাগবে না।
তাল পাতার হাওয়া, তাল পাতার হাওয়া।
কত সুন্দর হাওয়া, হাওয়া খেতে হবে তো।
ব্যাস, আস্তে আস্তে নানুর সুন্দরীর কোলে ধীরে ধীরে বেড়ে উঠতে শুরু হয়ে গেল। তার আদরে আহ্লাদে একেবারে ভরপুর করে রেখেছে। এরপর ধীরে ধীরে নানুর বেড়ে ওঠার ভিডিওগুলো তো সব আছেই পরিবার ব্লগে, আপনারা দেখে নেবেন।